কাফের মুশরিকরা কিন্তু মুরতাদ না, তারা এমনিতেই কাফের। কিন্তু একজন মুসলিম ব্যক্তি যখন ঈমান থেকে বেরিয়ে যায় তখন সে মুরতাদ হয়ে যায়। আর মুরতাদকে হত্যা করা মুসলিম শাসকের উপরে ফরজ হয়ে যায়। যদি আমরা ইসলামের সাথে বেদিন অর্থাৎ তাওহীদের সাথে শিরক মিশ্রিত করি, ঈমানের সাথে যদি কুফর মিশ্রিত করি, বা আমরা যদি দ্বীনের সাথে জাহিলিয়াতকে মিশ্রিত করি, তাওহীদের সাথে তাগুতকে মিশ্রিত করি, এইটা খুব ভয়ানক অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কয়েক জায়গাতে এসেছে, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন, সূরা ইউসুফ একশো ছয় নম্বর আয়াত। যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তাদের অধিকাংশই মুশরিক। ভাষাটা খেয়াল করবেন, আল্লাহ ভাষাটা বলছেন ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন, যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি তাদের অধিকাংশই মুশরিক। কথাটা আমার না, আপনারও না, রাসূলেরও না, এই কথাটা সরাসরি আল্লাহ আল্লাহ বলছেন। তারপরে সূরা রোমের মধ্যে আট নম্বর আয়াত আল্লাহ বলছে, ওয়া ইন্না কাসীরাম মিনান নাস বিলিকাই রাব্বিহিম লাকাফিরুন। অধিকাংশ মানুষই আল্লাহর সাথে সাক্ষাৎ করবে কাফের অবস্থায়। মানে কাফেররা তো রব বলে আল্লাহকে স্বীকার করে না, যারা আল্লাহকে রব বলে স্বীকার করে তারাই আল্লাহর সাথে সাক্ষাৎ করবে কি অবস্থায়? কাফের অবস্থায়। সূরা আনকাবুত বাহান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা আমানু বিল বাতিল ওয়া কাফারু বিল্লাহ, যারা ঈমান আনবে বাতিল বিষয়ের উপরে, বাতিল মতবাদ হোক, ইজম হোক, বাতিল জিনিসের প্রতি ঈমান আনবে, আল্লাহ তাদের সম্পর্কে বলছেন যে কিয়ামতের দিন তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। তাহলে আমরা যারা মুসলিম, আল্লাহকে বিশ্বাস করি, সাথে সাথে অন্য কিছুকে মিশ্রিত করি, তখন আর ঈমান তো থাকেই না, বরং আমরা কাফের মুশরিকদের চেয়েও খারাপ হয়ে যাই, কাফের মুশরিকদের চেয়েও খারাপ হয়ে যাই। কারণ একটু খেয়াল করেন, কাফের মুশরিকরা কিন্তু আল্লাহর সাথে তাওহীদের সাথে তাগুতকে মিশ্রিত করে না।